যারা আমাদের সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা সৌদি আরবের সাগরে বিভিন্ন ট্রলার বা বিভিন্ন নৌযান দিয়ে যাওয়ার আগে অবশ্যই সেই নৌযান এবং ট্রলার ঠিকঠাক আছে কিনা সেটা চেক করে নেবেন। আজকে সৌদির গ্যাজেট সহকারে বিভিন্ন গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে সৌদি আরবের লোহিত সাগর থেকে দুইজন বাংলাদেশিকে তারা উদ্ধার করেছে। এখন এটা কেন হয়েছে নিউজের ভিতরে বিস্তারিত বলেছে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানিয়ে দিই। তারা ট্রলারে বা নৌযানে করে যখন সাগরের মাঝখানে গিয়েছে তখন তাদের নৌযানটি ভেঙে যায়। এক পর্যায়ে সেটা তাদের যে মেশিন বা যে সিস্টেমটা ছিল সেটা ব্যাহত হয়, যার ফলে তারা সেখানে আটকিয়ে যায় এবং এক পর্যায়ে সৌদি আরবের যে নৌবাহিনী বা বর্ডার গার্ড রয়েছে তারা দ্রুত সেই স্থানে যেতে সক্ষম হয় এবং তাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়। তাই যারা আমাদের প্রবাসীরা যে যেই কারণে যান না কেন, চাই সেটা ভ্রমণে হোক, চাই সেটা অনেকে আবার মাছ ধরার কর্মকাজে আছেন বা যে যেটি করেন না কেন, আপনারা সাগরের মাঝখানে যাওয়ার আগে অবশ্যই আপনারা সর্বোচ্চ পরিমাণে সেফটি সহকারে যাবেন।